খুশি হব। জামাইকে লঙ্কা খাওয়াবেন নাকি? হুম, এলাকার জামাই বলে কথা, লঙ্কা খাওয়াবো, আসো। লঙ্কা খাওয়াবো, চলে আসো। সবাইকে লঙ্কা খাওয়াবো। আচ্ছা, চা হয়ে গেছে, চুলা বন্ধ করতে মনে নেই। চা না দিলে তো ঠান্ডাই হয়ে যাবে, চিনি গলে নাই। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি, কেউ নজর দিও না। বিসমিল্লাহ। Thanks আপু, যদি কোনোদিন দেখা হবে ইনশাল্লাহ, কখনো আসি, দেখা হবে। আচ্ছা, ধন্যবাদ আপুমণি, শুনে খুশি হলাম। রিপ্লাই দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিস্কুট ভালো লাগছে, একটাই খাই। আম্মা ডেকে নিয়ে কি অপমান করতেছেন? বুঝি নাই। ডেকে নিয়ে অপমান করতেছে কে? আপু থেকে আবার আম্মা। তোমার এখানে বাজে কিছু নাই, এজন্য আমি আসি, আমার কাছে ভালো লাগে। ধন্যবাদ মনোরা আপু, ধন্যবাদ। হাই হাই, আম্মাই কয় কি? আম্মাকে আম্মা ডেকে, আরে কথার কথা বললাম। ও আচ্ছা, ধন্যবাদ কথার কথা বলার জন্য। মনোরা আপু এখনো যাওনি? মনোরা আপু সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, উপহার দেয়। কি রান্না করছেন? আব্দুস সাত্তার, বয়স, আপনার বয়স তো অনেক বেশি। বললাম তো আমার 33, হ্যাঁ আমার হচ্ছে 36।
আমার হচ্ছে 36, আপনার চেয়ে আরো 3 বছরের বড়। কি রান্না করেছেন? চা রান্না করেছি, এই যে চা। দেখছো আপু কি করে? <laughs> মনোরা আপু, ও শয়তানি করে। <laughs> এখনো যায়নি, যাবে না। সামিনুর, মনোয়ারা আপু বলছে আর কি, এটা পরীক্ষা করলো। দুয়ার পাগলি, মেয়েদের বয়স লাইভে বলতে নেই কেন? সমস্যা? বললে হতো আমার আরেকটু বেশি। <laughs> বললে সমস্যা? আইডির নামটা পাল্টা যাচ্ছেন, আমি হলাম এলাকার জামাই, তার মানে শুধু আমার লাইভে আসতে পারবেন, কোথাও আমি না গেলে তোমার কি? আমি না গেলে মনে লাকি আপু বলতেছে তোমার কি আমি না গেলে? ঠিকই তো। এই সামিনুর, তোমাকে আমি পিটাবো। ও আচ্ছা আচ্ছা, টু বেশি বললেই হতো আমার আরেকটু, আচ্ছা আচ্ছা, সরি। আচ্ছা, এখন থেকে বলবো না। আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, বুঝছেন? শিখবো, জানবো। আমার আবার কি আপনি থাকেন? আমার আবার কি আপনি থাকেন? <laughs> মনোয়ারা আপুকে সামিনুর বলতেছে, ঝগড়া করতেছো তো তোমরা হেব্বি।